সবাইকে আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। এই যে ভিডিওটা করছি, এটা যে আমার কয়েকদিন আগের ভিডিও, ভিডিওটা আমার ছাড়াই হয়নি। আজকে দেখতে দেখতে ভাবলাম, ফোনে যা কিছু থাকে সব ডিলিট করছিলাম, করতে করতে ভাবলাম যে এটা তো ছাড়া হয়নি, এটা ছেড়ে দেখি একবার। এটা তোমরা দেখতে পাচ্ছ সবাই, এটা একটা মাশরুম যেটা বাড়িতে চাষ করা হয়েছে। আমি গত বছর নিজে চাষ করেছিলাম, এবছর আমার বাবার বাড়িতে চাষ হয়েছে, আমাকে কিছুটা পাঠিয়েছিল, ওই যতটা আমি কাটলাম এটাই। বেশ সুন্দর হয়েছে মাশরুম, এবং এইটা চাষও বেশ লাভজনক, কারণ একবার বীজ ফেললে পরে তিনবার চারবার তো হবেই, এবং 15 দিন 20 দিন পর হয়, তবে দেখতে খুব সুন্দর লাগে। প্রথমে ওই মাশরুমটাকে আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপরে নুন হলুদ ভালো করে জলে ধুয়েছি। অনেকে গরম জলে ধোয়, সেটা ধুলেও হবে, আর আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। যেহেতু বাড়িতে করা পরিষ্কার পরিচ্ছন্ন। এই ছোটো ছোটো করে কাটার পরে এভাবে তেলে ভেজে নিয়েছি। এটাকে আবার পেঁয়াজ আলু দিয়ে অনেকে ভাজাও খায়, কিন্তু আমি এটাকে তরকারি বানাবো। তরকারিটাও বেশ সুন্দর টেস্ট হয়। ওর সঙ্গে শুধু করলে তো একটুখানি হবে, তাই ছোট্ট ছোট করে আলু দিয়েছিলাম। আলুটিকে প্রথমে ভাপ দিয়েছি, তারপরে একটু ভেজেছি হালকা করে তেল দিয়ে। এটা আলু আর মাশরুমটা ভেজে নিয়েছি। এরপর আমার তরকারিতে সমস্ত বাটা মশলা পড়বে, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, আর কিছু দেব না, টমেটো দেব। এইটুকু দিয়ে এগুলো প্রথমে যেমন মশলা কষা হয়, যেমন রান্না হয়, তেলের ওপর সমস্ত মশলা দিয়ে নেড়ে চেড়ে তরকারি যেমন হয় দিয়ে দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে টেড়ে জলে একটু সময় ফুটবে। এবার আলুটা তো জাস্ট একটু ভাপ দেওয়া, তারপরে সেদ্ধ হয়ে গেলে তরকারিটা ঠিক মাখা মাখা হবে। ওদের ওই তরকারির একটা গন্ধ বেরোয়, সেই গন্ধ বেরোনো পর্যন্ত দেখবে হয়ে গেছে। এই যে আমার তরকারিটা তুলে দিয়েছিলাম, আর একা হাতে যখন ভিডিও করি তখন ওটা আর দেখানো হয়নি, আমি পারি না। আর আমরা তো ভিডিওর পেশাদার নয়, যারা খুব করে, আর আমার কাছে জাস্ট থাকে, আমি এটা আমার ভালো লাগে তাই আমি এটা করি। অলস সময় কী করে কাটাবো তাই আমি এটা করি। আবার অনেক সময় তাড়াহুড়ো থাকে, প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ, তার মাঝে সবাই এত ভিডিও করছে, দেখে দেখে আমার মনে হচ্ছে যে আমিও একটু করি, এই জন্য করছি।
আর রান্না হয়েছিল ব্রোকলি আর আলু ভাজা আর মেথি শাক। মেথি শাক এখানে খুব একটা পাই না, তো সেদিন পেয়েছিলাম আলু, বেগুন, মেথি শাকের তরকারি। আমার রান্না প্রায় হয়েই গেছে। আমি এখানে ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর ওর বাবা খাবে বলে ভাত বেড়ে নিচ্ছি। দুজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। ভাত, ব্রোকলি, আলু ভাজা আর মাশরুমের তরকারি আর মেথি শাক। তো মেথি শাক সবাই এত ভালোবাসে, সেদিন কিন্তু এই মাশরুম তরকারির জন্য আর মেথি শাক কেউই খায়নি, আমাকেই পুরো রাত্রেবেলা পর্যন্ত খেতে হয়েছে। আমাদের বাড়িতে এই মাশরুম তরকারিটা সবাই খুব ভালোবাসে, তাই আমি যখনই পাই এটা নিয়ে রান্না করি। আজ এই পর্যন্ত, অন্যদিন আবার দেখা হবে অন্য।